যেটা আল্লাহ নিয়ে যায় সেটাও আল্লাহর, যেটা আল্লাহ নিয়ে যায় সেটা কার? ওয়ালাহু মা আ'তা, আল্লাহ যা দেন তাও আল্লাহর। ইন্না লিল্লাহি মা আখাযা ওয়া লাহু মা আ'তা, আল্লাহ যা নিয়ে যায় তা আল্লাহর, আল্লাহ তাআলা যা দেন তাও আল্লাহর। ওয়া কুল্লুন ইনদাহু বিআজালিম মুসাম্মা। নবীজি বলেন প্রত্যেকটা জিনিসের সময় নির্ধারণ করা আছে, সময় শেষ হয়ে যাবে, সেটার সময় শেষ হয়ে যাবে, এই সময়টা নির্ধারণ করা আছে আল্লাহর পক্ষ থেকে। নবীজি সংবাদ পাঠায়া দিলেন, ফাল তাসবির ওয়াল তাহতাসিব, আমার মেয়েকে বলো ধৈর্য ধারণ করার জন্য আর সওয়াবের আশা করার জন্য। নবীজি না গিয়ে সংবাদ পাঠাইলেন, সালাম পাঠাইলেন, কিছু নসিহত করলেন আর বলে দিলেন মেয়েকে বলবা মেয়ে যেন ধৈর্য ধারণ করে আর যেন সওয়াবের আশা করে। মেয়ে তো বাবার কাছে আবদার মেয়েদের কিন্তু একটু বেশি থাকে, ঠিক না? মেয়ে আবার সংবাদ পাঠাইলেন, ফাআরসালাত ইলাইহি তুকসিমু আলাইহি লায়াতিয়ান্নাহা। আবার নবীর কন্যা সংবাদ পাঠাইলেন, কসম করে বললেন আব্বা অবশ্যই আপনি আসেন তাড়াতাড়ি বাসায়। ফাকামা ওয়া মাআহু সাদ ইবনে উবাদা ওয়া মুআয ইবনে জাবাল ওয়া উবাই ইবনে কাব ওয়া যায়েদ ইবনে সাবিত ওয়া রিজালুন রাদিয়াল্লাহু তাআলা আনহুম। মেয়ে আবার সংবাদ পাঠাইলেন, কসম দিলেন আব্বা আপনি আসেন। নবীজি রওনা করলেন। চারজন সাহাবীর নাম আসছে, নবীর সাথে রওনা করছে। সাদ ইবনে উবাদা, মুআজ ইবনে জাবাল, উবাই ইবনু কাব, যায়েদ ইবনু সাবেত, এই চারজন সাহাবী। ওয়া রিজালুন, আরো কিছু সাহাবী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, তারাও নবীজির সাথে নবীর কন্যার বাড়িতে গেলেন নবীজির নাতিকে দেখার জন্য। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ের বাসায় যাওয়ার পর ফারুফিআ ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাবিয়্যু, শিশুটাকে আল্লাহ রসুলের কাছে দেওয়া হলো। ওয়া নাফসুহু তাতাকাআকা কান্নাহা শান্নুন, মশকের আওয়াজের মতো ওই শিশুর ভিতর থেকে আওয়াজ বের হচ্ছিল, এর মানে প্রাণটা যায় যায় অবস্থা। ফাফাদাত আইনা, আল্লাহ নবী যখন নাতির এই অবস্থা দেখলেন নবীর চোখ দিয়ে পানি পড়া শুরু হয়ে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আন্নাহু হুয়া আযহাকা ওয়া আবকা।
وقال رسول الله صلى الله عليه وسلم: لو تعلمون ما أعلم لضحكتم قليلا ولبكيتم كثيرا، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني أعوذ بك من شر لساني ومن شر سمعي ومن شر بصري ومن شر مني. দারুস সুন্নাহ মুজাহিদিয়া কওমি মাদ্রাসা ও এতিমখানা, লাভরাপাড়া, ভোলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জের উদ্যোগে আয়োজিত তেত্রিশতম বার্ষিক waz mahfil ও হালকায় জিকিরের দুই দিনব্যাপী আয়োজনের দ্বিতীয় দিনের সম্মানিত প্রধান অতিথি জনাব Mohammad Delwar Hossain, managing director, N R P group of industries, Dhaka, Bangladesh. সভাপতি জনাব মোহাম্মদ আব্বাস উদ্দিন ভূঁইয়া, সভাপতি ভুলতা ইউনিয়ন বিএনপি। বিশেষ মেহমান জনাব Mohammad Saiful Islam Hasib, proprietor, Hasib perfect fashion, Banti Bazar. জনাব মোহাম্মদ ইলিয়াস মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, লাবড়াপাড়া উত্তর। উদ্বোধক জনাব মোহাম্মদ মাসুম বিল্লাহ, সাবেক সদস্য সচিব, রূপগঞ্জ উপজেলা ছাত্রদল। আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন প্রধান আলোচক, নন্দিত খ্যাতিমান আলোচক হজরত মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরী খলিফা আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাই, চেয়ারম্যান তালিমুস সুন্নাহ গ্রুপ। গুরুত্বপূর্ণ কথা বলবেন হজরত মাওলানা মুফতি ইমদাদুল্লাহ হাশিমি, মোহতামিম জামিয়া হাশিমিয়া ইমদাদুল উলুম, নাহাটি, ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। হজরত মাওলানা মুফতি আজিজুল হক কাসিমি, ইমাম খতিব, লাভড়াপাড়া উত্তরপাড়া জামে মসজিদ। উপস্থিত হজরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। প্রথমে একটু বলে নেই, আওয়াজ একদম ঠিক আছে, ঠিক আছে, মানে বুঝতেছেন যে আমি কম আওয়াজ পছন্দ করি, আওয়াজ পুরোপুরি ঠিক আছে, আর ধরার প্রয়োজন নেই। আমি আপনাদের সামনে সূরাতুন নাজমের তেতাল্লিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া আন্নাহু হুয়া আযহাকা ওয়া আবকা, আল্লাহ হাসান, আল্লাহ কাদান। আমাদের জীবনে চলার পথে অবিচ্ছেদ্য অংশ হাসি কান্না। জীবনে চলতে আমাদের কখনো হাসতে হয়, কখনো কাঁদতে হয়। আমার আপনার কান্না, আমার আপনার হাসি, এটা যেন গুনাহের কারণ না হয়, বরং আমার আপনার হাসি, আমার আপনার কান্না, এটা যেন সওয়াবের কারণ হয়, জান্নাত লাভের কারণ হয়। যেহেতু আমরা মুসলমান, আমরা সবার মতো চলতে পারি না। সবাই কাঁদলে সবাই হাসবে, কিন্তু আমরা সবার মতো না, আমরা আমাদের নবীর তরিকা মতো চলতে হবে। যেহেতু আমাদের নাম হলো মুসলমান, আমরা ইসলাম ধর্ম পালন করি। সহিহ বুখারীর বর্ণনা এক হাজার চৌচল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, খাসাফাতিশ শামসু ফি আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় সূর্যগ্রহণ লাগছে। সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ হয় না, ওরকম সূর্যগ্রহণ। ফাসাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন্নাস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে সূর্যগ্রহণের নামাজ পড়লেন। এই নামাজকে বলা হয় সলাতুল কুসুফ, সলাতুল খুসুফ, সলাতুল কুসুফ। হ্যাঁ, নামাজ যখন শেষ করলেন, ওয়াকাদ ইনজালাতিশ শামস, একদিক দিয়ে নবীর নামাজ শেষ, অন্য দিক দিয়ে সূর্য স্বাভাবিক হয়ে গেছে। ফাখাতাবান নাস ফাহামিদাল্লাহ ওয়া আসনা আলাইহি। নামাজের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা খুতবা দিলেন, আল্লাহর প্রশংসা করলেন, আল্লাহর সানা পাঠ করলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্না শামসা ওয়াল কামারা আয়াতানি মিন আয়াতিল্লাহ।
লা ইয়ানখাসিফানি লিমাউতি আহাদিন ওয়ালা লিহায়াতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সূর্য এবং চন্দ্র এই দুটি আল্লাহর নিদর্শন সমূহের মধ্য থেকে অন্যতম দুটি নিদর্শন। কারো মৃত্যুতে অথবা কারো জন্মে সূর্যগ্রহণ হয় না, চন্দ্রগ্রহণ হয় না। জাহিলি যুগের অন্ধবিশ্বাস ছিল কারো জীবন মৃত্যুতে সূর্যগ্রহণ হয়, চন্দ্রগ্রহণ হয়। নবীজি এই বিশ্বাস নাকচ করলেন। কারো জন্মে কারো মৃত্যুতে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ এটার সম্পর্ক কারো জন্ম মৃত্যুর সাথে নয়। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাইযা রাআইতুম যালিকা ফাদউল্লাহ ওয়া কাব্বিরু ওয়া সাল্লু ওয়া তাসাদ্দাকু। যখন তোমরা সূর্যগ্রহণ দেখবা, চন্দ্রগ্রহণ দেখবা, চারটা কাজ বেশি বেশি করবা। কয় কাজ? সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ লাগলে আমাদের করণীয় কয়টা? চারটা। এক নম্বর ফাদউল্লাহ, আল্লাহর কাছে দোয়া করবা। দুই নম্বর ওয়াকাব্বিরু, আল্লাহু আকবার বলবা। তিন নম্বর সল্লু, নামাজ পড়বা। চার নম্বর তাসাদ্দাকু, সদকা করবা। এই চারটি কাজ করবা। প্রিয় ভাইয়ারা, সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ লাগলে আমাদের করণীয় কয়টি? চারটি। এক নম্বর দোয়া করা, দুই নম্বর আল্লাহু আকবার বলা, তিন নম্বর নামাজ পড়া, চার নম্বর সদকা করা, দান করা। আল্লাহ তাআলা কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া উম্মাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মিন আহাদিন আগয়ারু মিনাল্লাহ আন ইয়াজনিয়া আবদুহু আও তাজনিয়া আমাতুহু। নবীজি বলেন, কোন বান্দা যখন ব্যভিচার করে, কোন বান্দি যখন ব্যভিচার করে, এই নারী পুরুষের ব্যভিচার আমরা যতটা অপছন্দ করি এর চাইতে বেশি অপছন্দ করেন আল্লাহ। নবী বলেন, কোন মানুষ যখন ব্যভিচার করে, কোন নারী যখন ব্যভিচার করে, কোন পুরুষ যখন ব্যভিচার করে, তাদের এই ব্যভিচার কোন মানুষ যতটা অপছন্দ করে আল্লাহর চাইতে অধিক অপছন্দ কোনো মানুষ করে না, সবচাইতে বেশি অপছন্দ করেন আল্লাহ। এটা বলার পর নবী বলেন, ইয়া উম্মাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাউ তা'লামুনা মা আ'লামু লাযহিকতুম কালিলান ওয়া লাবাকাইতুম কাসীরা।
হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমি যা জানি তোমরা যদি তা জানতে তাহলে তোমরা কম হাসতে বেশি কান্না করতে।
সাল্লামের উম্মত, তা জানতে বেশি কান্না করে,
আমি যা জানি এটা যদি তোমরা জানতে তোমরা কম হাসতা আর বেশি কান্না করতা।
বেশি কান্না করে।
তাহলে হাসি এবং কান্নার মাঝে আল্লাহর জন্য কান্না করার গুণটা যেন সবাই অর্জন করে, অন্তত কিছু হলেও আল্লাহর জন্য আমরা কাঁদতে পারি, আল্লাহর জন্য চোখে পানি আনতে পারি।
কান্নার মাঝে সবাই কান্না
আল্লাহ তৌফিক দান করেন।
তৌফিক দান।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান্নাকে পাঁচ ভাগে ভাগ করা যায়।
কান্নাকে ভাগে ভাগ করা যায়।
কয় ভাগে?
কয় ভাগে?
এক নম্বর দয়ার কান্না,
দয়ার কান্না।
দুই নম্বর
দুই নম্বর দুই নম্বর
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করেছেন নফল নামাজ,
নফল নামাজ।
তিন নম্বর কোরআন তেলাওয়াত শ্রবণ করে নবীর কান্না,
তিন নম্বর নবীর কান্না।
চার নম্বর উম্মতের জন্য নবীজির কান্না, পাঁচ নম্বর কবরের সামনে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান্না।
চার নম্বর নবীজির কান্না।
এই কান্নাকে পাঁচ ভাগে ভাগ করলাম।
পাঁচ ভাগে ভাগ করলাম।
এক নম্বর দয়ার কান্না।
দয়ার কান্না।
দয়ার কান্নার ব্যাপারে চারটি দৃষ্টান্ত আপনাদের সামনে পেশ করছি।
সামনে পেশ করছি।
এক নম্বর দৃষ্টান্ত সহিহ বুখারীর বর্ণনা বারোশো চুরাশি নম্বর হাদিস।
নম্বর দৃষ্টান্ত, নম্বর হাদিস।
এই হাদিসের বর্ণনাকারী উসামা ইবনু যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আরসালাত ইবনাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাইহি ইন্না ইবনান লি কুবিযাফাতিনা ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ তাআলা তিনি বলেন,
নবীজির মেয়ে নবীজির কাছে সংবাদ পাঠাইলেন, আব্বা আমার ছেলেটা খুব অসুস্থ, মুমূর্ষু অবস্থা,
নবীজির মেয়ে আব্বা, অবস্থা,
আপনি একটু আমার ছেলেটাকে দেখতে আসেন, আমাদের বাসায় একটু আপনি আসেন।
একটু আপনি আসেন।
মেয়ে সংবাদ পাঠাইলো বাবার কাছে।
বাবার কাছে
তাহলে মেয়ের সন্তান সম্পর্কে নবীজির কি হয়? নাতি হয়।
কি হয় নাতি হয়,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ের কাছে পাল্টা সংবাদ পাঠাইলেন।
সংবাদ পাঠাইলেন।
ফাআরসালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকরিউস সালাম ওয়া ইয়াকুল ইন্না লিল্লাহি মা আখাযা ওয়া লাহু মা আ'তা ওয়া কুল্লুন ইনদাহু বিআজালিন মুসাম্মা ফালতাসবির ওয়ালতাহতাসিব। নবীজি তার কন্যার কাছে সালাম পাঠাইলেন আর বললেন, ইন্না লিল্লাহি মা আখাযা, যেটা আল্লাহ নিয়ে যায় সেটাও আল্লাহর, যেটা আল্লাহ নিয়ে যায় সেটা কার? ওয়ালাহু মা আ'তা, আল্লাহ যা দেন তাও আল্লাহর। ইন্না লিল্লাহি মা আখাযা ওয়া লাহু মা আ'তা। আল্লাহ যা নিয়ে যায় তা আল্লাহর, আল্লাহ তাআলা যা দেন তাও আল্লাহর। ওয়া কুল্লুন ইনদাহু বিআজালিম মুসাম্মা। নবীজি বলেন প্রত্যেকটা জিনিসের সময় নির্ধারণ করা আছে, সময় শেষ হয়ে যাবে, সেটার সময় শেষ হয়ে যাবে, এই সময়টা নির্ধারণ করা আছে আল্লাহর পক্ষ থেকে। নবীজি সংবাদ পাঠায়া দিলেন, ফাল তাসবির ওয়াল তাহতাসিব, আমার মেয়েকে বলো ধৈর্য ধারণ করার জন্য আর সওয়াবের আশা করার জন্য। নবীজি না গিয়ে সংবাদ পাঠাইলেন, সালাম পাঠাইলেন, কিছু নসিহত করলেন আর বলে দিলেন মেয়েকে বলবা মেয়ে যেন ধৈর্য ধারণ করে আর যেন সওয়াবের আশা করে।
নবীজি না গিয়ে সংবাদ পাঠালেন, সালাম পাঠালেন, মেয়েকে মেয়ে যেন ধৈর্য ধারণ করে সওয়াবের আশা করে।
মেয়ে তো বাবার কাছে আবদার মেয়েদের কিন্তু একটু বেশি থাকে, ঠিক না?
মেয়ে তো বাবার কাছে বেশি থাকে, ঠিক না?
মেয়ে আবার সংবাদ পাঠাইলেন, ফাআরসালাত ইলাইহি তুকসিমু আলাইহি লায়াতিয়ান্নাহা।
মেয়ে আবার সংবাদ পাঠাইলেন।
আবার নবীর কন্যা সংবাদ পাঠাইলেন, কসম করে বললেন আব্বা অবশ্যই আপনি আসেন তাড়াতাড়ি বাসায়। ফাকামা ওয়া মাআহু সাদ ইবনে উবাদা ওয়া মুআয ইবনে জাবাল ওয়া উবাই ইবনে কাব ওয়া যায়েদ ইবনে সাবিত ওয়া রিজালুন রাদিয়াল্লাহু তাআলা আনহুম। মেয়ে আবার সংবাদ পাঠাইলেন, কসম দিলেন আব্বা আপনি আসেন।
আপনি আসেন।
নবীজি রওনা করলেন।
নবীজি রওনা করলেন।
চারজন সাহাবীর নাম আসছে, নবীর সাথে রওনা করছে।
সাহাবীর নাম সাথে রওনা করলেন।
সাদ ইবনে উবাদা, মুআজ ইবনে জাবাল, উবাই ইবনু কাব, যায়েদ ইবনু সাবেত, এই চারজন সাহাবী, ওয়া রিজালুন আরো কিছু সাহাবী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, তারাও নবীজির সাথে নবীর কন্যার বাড়িতে গেলেন নবীজির নাতিকে দেখার জন্য।
ইবনে উবাদ, মুআজ ইবনে জাবাল, উবাই ইবনে কাব, নাতিকে দেখা
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ের বাসায় যাওয়ার পর ফারুফিআ ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাবিয়্যু, শিশুটাকে আল্লাহ রসুলের কাছে দেওয়া হলো।
বাসায় যাওয়ার পর
ওয়া নাফসুহু তাতাকাআকা কান্নাহা শান্নুন, মশকের আওয়াজের মতো ওই শিশুর ভিতর থেকে আওয়াজ বের হচ্ছিল, এর মানে প্রাণটা যায় যায় অবস্থা। ফাফাদাত আইনা, আল্লাহ নবী যখন নাতির এই অবস্থা দেখলেন নবীর চোখ দিয়ে পানি পড়া শুরু হয়ে যায়, নবীর চোখ থেকে পানি এসে গেছে। فقال له سعد بن عبادة يا رسول الله ما هذا। সাহাবী সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর এটা কি, আপনিও কান্না করেন? নবীজি জবাব দিলেন, হাদিহি রাহমা জাআলাহা আল্লাহু ফি কুলুবি ইবাদিহি। ও সাদ ইবনে উবাদা, এটা হলো দয়া, এটা হলো মায়া। এই মায়া আল্লাহ তাআলা তার বান্দাদের অন্তরের মধ্যে ঢেলে দেয়। এটা দয়া, এটা মায়া। আমার যে চোখে পানি আসছে এটা মায়া, এটা দয়া। শেষে নবীজি বললেন, ইন্নামা ইয়ারহামুল্লাহু মিন ইবাদিহির রুহামা।
আল্লাহর বান্দাদের মধ্য থেকে যারা দয়াশীল, যাদের অন্তরে মায়া আছে, দয়া আছে, আল্লাহ তাআলা তাদের প্রতিও দয়া করে, তাদের প্রতিও মায়া করে।
মায়া করে।
কি শিখলাম?
কি শিখলাম?
নবীজির নাতিকে দেখার পর চোখ দিয়ে অটোমেটিক পানি আসাটা এইভাবে
এইভাবে এইভাবে
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ থেকে পানি আসলো।
পানি আসলো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী বললেন, এটা কি? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা দয়া, এটা মায়া।
এটা দয়া,
আল্লাহ তাআলা তার বান্দাদের অন্তরে ঢেলে দেন।
আল্লাহ তাআলা তার ঢেলে দেন।
আল্লাহর বান্দাদের মধ্যে যারা মায়াবী, যাদের মায়া আছে, দয়া আছে, আল্লাহ তাদের প্রতি দয়া করেন, আল্লাহ তাদের প্রতি মায়া করেন।
আল্লাহর বান্দাদের যারা মায়াবী, আল্লাহ তাদের প্রতি তাদের প্রতি মায়া করে।
এই গেল একটা অশ্রু, একটা কান্না, একটা চোখের পানি, যেটা আমরা জানলাম এটা মায়া, এটা চোখের পানিটা মায়ায় আসছে।
এই হলো একটা চোখের পানি, যেটা পানিটা মায়া আসছে।
দ্বিতীয় দৃষ্টান্ত সহিহ বুখারীর তেরোশো তিন নম্বর হাদিস।
দ্বিতীয় দৃষ্টান্ত, বুখারীর তেরোশো তিন নম্বর হাদিস।
এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা
এই হাদিসের বর্ণনাকারী রাদিয়াল্লাহু তাআলা
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন পুত্র সন্তান ছিলেন, তার নাম ইব্রাহিম।
সাল্লামের একজন তার নাম ভাইরা কি নাম?
প্রিয় ভাইয়েরা, কি নাম? রাদিয়াল্লাহু তাআলা।
রাদিয়াল্লাহু তাআলা।
এই ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনের বাড়িতে থাকতেন, দুধ পান করতেন।
ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা একজনের বাড়িতে
তার দুধ মা ছিল, আর দুধ মার স্বামী হবে কি সম্পর্কে দুধ বাবা।
স্বামী হবে কি সম্পর্ক? বাবা।
যদি পারেন একটু মনে রাখার চেষ্টা করবেন, দুধ বাবার নাম আবু সাইফ, কি নাম?
আবু সাইফ কি নাম?
তিনি ছিলেন পেশায় একজন কর্মকার।
তিনি ছিলেন পেশায় একজন কর্মকার।
পেশায় কি ছিলেন? কর্মকার।
পেশায় কি ছিলেন? কর্মকার।
তো আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দাখালনা মাআ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা আবি সাইফ আল কাইন ওয়া কানা যারান লিইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আন।
রাদিয়াল্লাহু তাআলা বলেন,
আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা আল্লাহ নবীর সাথে তার দুধ, নবীজির সন্তান ইব্রাহিমকে দেখতে গেলাম তার দুধ বাবার বাড়িতে।
বাবার বাড়িতে।
দুধ বাবার নাম হলো আবু সাইফ, তিনি পেশায় ছিলেন একজন কর্মকার। তার বাড়িতে যাওয়ার পর ফাআখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিমা ফাকাব্বালাহু ওয়া শাম্মা। নবীজি তার সন্তান ইব্রাহিমকে কোলে নিলেন, নেওয়ার পর চুমা দিলেন আর নাকে মুখে তাকে লাগাইলেন।
তাকে লাগাইলেন,
এভাবে নেয় না বাচ্চাদেরকে কোলে নিয়ে নাক লাগায়, ঘ্রাণ নেয়, এরকম করলেন নবীজি।
এরকম করলেন।
অসুস্থ সন্তান ইব্রাহিমকে দেখে নবীজি সাল্লাল্লাহু ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে নবীজি চলে আসলেন। তো হযরত আনাস বলেন, সুম্মা দাখালনা আলাইহি বাদা যালিক, এরপর আবার আমরা আল্লাহ নবীর সাথে ওই কর্মকার আবু সাইফের বাড়িতে গেলাম, যিনি সম্পর্কে নবীর সন্তান ইব্রাহিমের দুধ পিতা হন। সেদিন ওই বাড়িতে যাওয়ার পর ও ইব্রাহিম ইয়াজুদু বিনাফসিহি, ইব্রাহিম তখন মুমূর্ষু অবস্থা, তার প্রাণ যাবে যাবে। সাহাবী আনাস বলেন, ফাজাআলাত আইনা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদরিফান, নবীজির দুই চোখ বেয়ে পানি পড়া শুরু হয়ে যায়, পানি পড়তেছে, চোখ থেকে অশ্রু প্রবাহিত হচ্ছে। ফাকালা লাহু আব্দুর রহমান ইবনু আউফিন ইয়া রাসূলুল্লাহ আনতা ইয়া রাসূলুল্লাহ। সাহাবী আব্দুর রহমান ইবনু আউফ বললেন, হুজুর আপনিও কি কান্না করেন? নবীজি জবাব দিলেন, ইয়াবনা আউফিন ইন্নাহা রহমা, ও আব্দুর রহমান ইবনে আউফ, এটা হলো মায়া, এটা হলো দয়া। সুবহানাল্লাহ, এটা মায়া, এটা দয়া, এটা ভালোবাসা, এটা হৃদ্যতা, এটা মহব্বত, এটা অশ্রু, এটা মায়া। তো এটা বলার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নাল আইনা তাদমা, চোখে অশ্রু প্রবাহিত হয়, ওয়াল কলবা ইয়াহজান, অন্তর ব্যথিত হয়। চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে, অন্তর ব্যথিত হয়। ওয়ালা নাকুলু ইল্লা মা ইয়ারদা রাব্বুনা, আমাদের রব যা অপছন্দ করেন এমন কথা আমরা বলবো না, আমরা শুধু তাই বলবো যা আমাদের রব পছন্দ করেন। হাদিসের মধ্য থেকে আমরা জানলাম, এক নাম্বার, কেউ মারা যাওয়ার পর চোখে পানি আসতে পারে, অন্তর ব্যথিত হতে পারে। তিন নাম্বার, মুখ দিয়ে এমন উল্টা পাল্টা কথা বলা যাবে না যেটা আল্লাহ অপছন্দ করে, যেটা আমাদের মানুষ বলে, বিশেষ করে মহিলারা বলে ফেলে, এরকম কেউ মারা গেলে উল্টা পাল্টা এমন শব্দ বলে, মুখ দিয়ে বাক্য বলে। হাদিস থেকে আমরা যেটা বুঝতেছি, মারা গেলে চোখে অশ্রু আসা, অন্তর ব্যথিত হওয়া, এটা ঠিক আছে, কিন্তু মুখ দিয়ে উল্টা পাল্টা কথা বলা যাবে না যেটা আল্লাহ অপছন্দ করে। সর্বশেষ নবী তার সন্তান ইব্রাহিমকে বলেন, ওয়া ইন্না বিফিরাকিকা ইয়া ইব্রাহিম লামাহজুনুন, ও ইব্রাহিম, তোমার বিয়োগ ব্যথায় আমরা শোক সন্তপ্ত, তোমাকে হারিয়ে আমরা শোক সন্তপ্ত, আমরা শোকাহত, তবে তোমার মৃত্যুতে আমরা এমন কথা মুখ দিয়ে বলবো না যেটা আমাদের রব অপছন্দ করে। অশ্রু আসছে ঠিক আছে, অন্তর ব্যথিত হয়েছে এটাও ঠিক আছে, কিন্তু উল্টা পাল্টা কথা মুখ দিয়ে আমরা বলবো না, তোমাকে হারিয়ে আমরা শোকাহত, এটাও ঠিক আছে।
এই হাদিস থেকে শিখলাম, কেউ মৃত্যুবরণ করলে চোখে পানি আসা, অন্তর ব্যথিত হওয়া এতটুকু ঠিক আছে, মুখ দিয়ে উল্টাপাল্টা কথা বলা যাবে না, এটা অন্যায়।
হাদিস থেকে শিখলাম, কেউ মৃত্যুবরণ করলে চোখে পানি আসে, অন্তর ব্যথিত হওয়া এতটুকু ঠিক, এটা অন্যায়।
তাকে হারিয়ে শোকাহত হওয়া এটাও ঠিক আছে।
তাকে হারিয়ে শোকাহত হওয়া এটা
আল্লাহ আমাদেরকে হাদিস অনুযায়ী যেন আমাদের এই কান্না আমরা করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আমরা করতে পারি।
দৃষ্টান্ত নাম্বার তিন, সহিহ বুখারীর বর্ণনা, তেরোশো চার নম্বর হাদিস।
দৃষ্টান্ত নাম্বার তিন, সহিহ বুখারীর বর্ণনা, তেরোশো চার নম্বর হাদিস।
এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা।
এই হাদিসের বর্ণনাকারী আনহুমা।